হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আজকে নতুন গাড়িতে বসে জামাই ষষ্ঠীর বাজার করতে যাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো। কি সুন্দর সবুজ, ক্যামেরা দেখো কি ভালো লাগতেছে, দারুণ লাগতেছে। আমরা এখন চলে আসলাম রোডে, আমাদের এখানে বাজার করব। তো এই যে সামনেই কাপড়ের দোকান, তো যাচ্ছি, তো এখন কেনাকাটা করব। তো কাপড় কিনে এখন চলে আসলাম ফলের দোকানে, এখান থেকে আম নিচ্ছি। তো কাপড় আর ফল কিনে এখন গাড়িতে বসে গেলাম। এখন যাচ্ছি মিষ্টির দোকানে। তো মিষ্টির দোকানে চলে আসলাম, এখানে মিষ্টি দই নিচ্ছি। তো বাজার করে আমরা এখন চলে আসলাম। আর কি কি নিয়ে আসলাম একটু শেয়ার করে। আম নিয়ে আসা হয়েছে তিনবারের জন্য। মিষ্টি দই এনেছি, ওগুলো ফ্রিজে রেখে দিয়েছি। আর প্রচুর গরম, আর আমরা পরে যাব, এখনই যাবো না। আর এইদিকে শাড়ি নিয়ে আসছি, শাড়িগুলো একটু শেয়ার করি।
এই শাড়িটার নাম হচ্ছে কি সাউথ সিল্ক, কি সিল্ক বলে আর কি, নামটা ভুলে গেলাম। খুব সুন্দর। আমি আমার শাড়ি কিনেছি, আমার পছন্দ হয়েছে। এটা আমার এক ছোট জন্য। আর এই শাড়িটা হচ্ছে আমার এক বড় মামির জন্য। এই শাড়িটা খুব সুন্দর। আমি একটু বয়স, তারা একটু বয়স নিয়েছি। এরকম হচ্ছে গোল্ডেন। আর এটা নিয়েছি আমার জন্য এক বাড়ির শাড়ি, আর আমরা বেশি করে আমরা আমার তিনটে শাড়ি আছে। তারপর আমাকে একটা শাড়ি দিয়েছে। এই শাড়িটা আলাদা, কি নাম জানি না।
তো বাজার করে এসে এখন আবার যাচ্ছি জামাই ষষ্ঠীতে। তো এইদিকে আমার বর গাড়ি চালাচ্ছে, আমি শাড়ি পরে নিলাম। আজকে তো বুধবার না? এইদিকে মামি আমার ভাত সাজাচ্ছে।
আমি এমনি একটা ছোট্ট করবো।
আর এইদিকে বুনু আমার জল রেডি করছে। বুনুর শরীরটা ভালো নেই, বুনু খেতে পারবে না, খেতে পারবে না।
মাছটা হবে। এগুলো তুলছো?
এই যে মাছের কালিয়া করেছে মামি, কি সুন্দর হয়েছে। আর মামির রান্না খুবই টেস্টি। এইদিকে যে মাংস রান্না করেছে। আমরা সবাই মিলে বসে পড়ে গেলাম জামাই ষষ্ঠী খাবার খেতে। তো এখানে মামি এই যে খুব সুন্দর করে ভাত সাজিয়ে দিয়েছে, ভাত করেছে, তারপর পাঁপড়, পটল আলু ডালনা করেছে, তারপর লেবু দিয়েছে, কাতল মাছ কালিয়া করেছে, ডাল করেছে, আর পাঁঠার মাংস, চাটনি করেছে, মিষ্টি দই। দারুণ খাওয়া দাওয়া, সবাই মিলে খাচ্ছি আর খুব আনন্দ করছি। তো এইদিকে মামি আমাকে গিফট দিল জামাই ষষ্ঠীর, এই যে ব্লাউজ, খুব সুন্দর হাতে কাজ করা, দারুণ, খুব সুন্দর ব্লাউজটা, সফটও। আর আমার বরকে একটা গেঞ্জি দিয়েছে। তো ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, ভালো লাগে বন্ধুরা please like, comment, share R subscribe করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।